আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হলো গাজীপুরের ইকো রাজেন্দ্র রিসোর্ট। এটি রাজধানী ঢাকা অদূরে রাজেন্দ্রপুরের শালবনের একদম গহীনে প্রায় আশি বিঘা জমির ওপর উপস্থিত দেশের অন্যতম সেরা রিসোর্ট রাজেন্দ্র ইকো রিসোর্ট। সামরিক বাহিনীর একজন অবসরপ্রাপ্ত মেজর মেজরের তত্ত্বাবধানে যৌথ মালিকানায় গড়ে ওঠা এ রিসোর্ট এতটাই গহীনে যে মাঝে মাঝে মনে হয় সভ্য জগতের বাইরে চলে এসেছি। আপনি চাইলে একদিনের জন্য ঘুরে আসতে পারবেন চমৎকার এই রিসোর্ট থেকে। ইকো ট্যুরিজমের কথা মাথায় রেখে প্রাকৃতিক কোনো প্রকার ক্ষতি না করে পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র রাজেন্দ্র ইকো রিসোর্ট, যা পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। ঢাকার চিরচেনা যানজটকে ছাড়িয়ে গাজীপুর চৌরাস্তা পার হলে বঙ্গবন্ধু সাফারি পার্ক, তার ঠিক বিপরীত দিকের বড় সড়ক থেকে ডানের গলিপথ ধরে গহীন অরণ্যের হারানো পালা। বাবা ভবানীপুর বাজার পেরিয়ে পূর্ব দিকের রাস্তা ধরে মাত্র তিন দশমিক নয় কিলোমিটার দূরে গেলেই দেখা মিলবে রাজেন্দ্র ইকো রিসোর্টের। এখানে পথের দুধারে যত দূর চোখ যায় শুধুই গাছ আর গাছ, মাঝে মাঝে আদিবাসীদের কিছু বাড়িঘরও চোখে পড়বে। এখানে প্রাকৃতির মাঝে নিরিবিলিতে থাকার জন্য রয়েছে ছাব্বিশটি কটেজ পার্ক। এছাড়া ওয়াটার ফ্রন্ট কটেজ অর্থাৎ অর্গানিক লিভিং ইন নেচারে বাইশটি কটেজ আছে। এই রিসোর্টের বিশেষত্ব হচ্ছে এখানে অর্গানিক ফার্মে প্রাকৃতিক খাদ্যের স্বাদ পাওয়ার ব্যবস্থা যেমন থাকছে, তেমনি রিসোর্টের ভেতরে লেকে মাছ ধরা, নৌকা চালানো, সাইকেল চালানো, শাক সবজির বাগান, ডেইরি, পোলট্রি ফার্মও রয়েছে। প্রতিটি ভবন চারতলা, এক একটি তলায় চারটি করে রুম। প্রতিটি ছাদে রয়েছে অবজারভেশন টাওয়ার, যাতে উঠলে পুরো বন দেখা যাবে পাখির দৃষ্টিতে। এছাড়াও থাকছে সুইমিং পুল, ম্যাসাজ পার্লার, ইটের তৈরি কিন্তু মাটির প্রলেপ দেওয়া ঘর, সনের ঘর এবং ক্যাফেটেরিয়া। কেউ যদি রাজ যদি রাজেন্দ্র ইকো রিসোর্টে সারাদিন অবস্থান করতে চায় তাহলে জনপ্রতি একটি রুমের ভাড়া পড়বে তিন হাজার টাকা। এর মধ্যে সকালের নাস্তা, দুপুরের খাবার, সন্ধ্যার নাস্তা থাকছে। আর দুজনের জন্য চার হাজার টাকা। কেউ যদি রাতে অবস্থান করতে চায় তাহলে একজনের জন্য চার হাজার টাকা, সাথে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার। আবার দুজনের জন্য ছয় হাজার টাকা পড়বে। দুজনের কম গেলে রুম দেওয়া হয় না, হলে অতিরিক্ত টাকা দিতে হয়। কেউ যদি এই রিসোর্টে যেতে চান তাহলে গাজীপুর চৌরাস্তা থেকে সোজা ময়মনসিংহ রোড ধরে পাঁচ থেকে ছয় কিলোমিটার যেতে হবে। এরপর যে রাস্তাটা গেছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের দিকে, কাপাসিয়ার দিকে, সেটা ধরে আরও চার কিলোমিটার গেলেই দেখবেন ক্যান্টনমেন্ট কলেজ। এখান থেকে হাতের বাঁ দিকে ছোট্ট একটা রাস্তা চলে গেছে বনের দিকে। এই রাস্তা ধরে পাঁচ কিলোমিটার গেলে পড়বে গ্রিনটেক রিসোর্ট। এর পাশের রোড দিয়ে আরও সোয়া দুই কিলোমিটার বনের মধ্যে ঢুকলেই চোখে পড়বে রাজেন্দ্র ইকো রিসোর্ট।